আপনারা একাধিকবার লড়াই করার জন্য কলকাতায় গিয়েছেন সিপিএম এর ব্রিগেড ভরিয়েছেন কংগ্রেসের ব্রিগেড ভরিয়েছেন তৃণমূলের ব্রিগেড ভরিয়েছেন এবার কি মুসলমানদের ব্রিগেডটা ভরাতে পারবেন আজকে ফুরফুরা শরীফের একাধিক পীর সাহেব কেवला এবং পীর জাদাদের সঙ্গে কথা হয়েছে তারা বলছেন সভা অনেক হয়েছে কিন্তু এবার দাঁড়িয়ে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের উপরে আমাদের ধর্মীয় যে স্বাধীনতা তার উপরে সামান্যতম হস্তক্ষেপ আমরা মেনে নেব না ভাই আমার লড়াই করতে হবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা জানি আমরা আপনাদের যদি বলা হয় যে কাল সকাল পর্যন্ত এখানে বসে লড়াই করতে হবে আমি জানি আপনারা ক্ষুধার্ত থাকতে পারেন সাবে রম পবিত্র রমজান মাস আপনারা ক্ষুধার্ত থেকে লড়াই করতে পারবেন আমরা যখন বলেছি গাড়ি ভাড়া দেওয়া হবে না পাউরুটি দেওয়া হবে না মুড়ি চানাচুর দেওয়া হবে না নিজেদের পয়সায় গাড়ি ভাড়া করে কলকাতায় আসতে হবে আপনারা হাজার হাজার গাড়ি নিয়ে কলকাতায় গিয়েছেন এবার কিন্তু কলকাতাতে এক লক্ষ গাড়ি সমগ্র পশ্চিম বাংলা থেকে আসবে আর শুধুমাত্র ভাঙড় থেকে দশ হাজার গাড়ির দায়িত্ব আপনাদের নিতে হবে কামরুজ্জামান সাহেব এগিয়ে চলে আমরা তোমার সঙ্গে আছি ভাই আমার সংগ্রামী বন্ধুরা আমরা জানি আমাদের লড়াই করে বাঁচতে হবে আমাদের ভাই যারা যারা ফিলিস্তিনে লড়াই করছে সে শিশু থেকে শুরু করে বয়স্ক তারা দেশের জন্য প্রাণ দিচ্ছে মাতৃভূমির জন্য প্রাণ দিচ্ছে বাইতুল মুকাদ্দ জন্য তারা প্রাণ দিচ্ছে যে বাইতুল মোকাদ্দাস পৃথিবীর মুসলমানদের প্রথম কেবলা তার জন্য হাসি মুখে তারা শাহাদ বরণ করবে কিন্তু তারা আত্মসমর্পণ করবে না কেন উর্দুতে একটা আমাদের মুরব্বিরা বলেন মুসলমান কবি বুজদিল নেহি হতা ইমান আর বুজদিল দুটো একসাথে হয় না মোমেন আর মোমেন আর কাপুরুষ এই দুটো কখনো হতে পারে না যে মোমেন হবে সে কাপুরুষ হবে না যে কাপুরুষ হবে সে মুসলমান হবে না ফলে আমাদের পরিচয় আমরা মোমেন আমাদের পরিচয় আমরা মুসলমান কাপুরুষ হটাও কাপুরুষ হটাও দেশ বাঁচাও এটা আমাদের দেশ এটা নরেন্দ্র মোদীদের দেশ নয় যে তারা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমাদের হবে এটা আর যাই তুমি তোমাদের অটল বিহারী বাজপেয়ীর ইতিহাসটাও পড়ে নিও তোমরা যাকে বীর বলো দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এবং ঐতিহাসিকরা সেই সাভার করকেই কাপুরুষ বলে তোমরা বলো বীর সাভার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলে কাপুরুষ সাভার কর ওই ইংরেজদের কাছে খালি খেয়ে দিয়ে ইংরেজদের গোয়েন্দাগিরি করে আর যাই হোক বীর হওয়া যায় না চা বিক্রি করে আর যাই হোক ঐতিহাসিক হওয়া যায় না ডক্টর মনমোহন হওয়া যায় না ইন্দিরা গান্ধী হওয়া যায় না রাজীব গান্ধী হওয়া যায় না পণ্ডিত জহরলাল নেহরু হওয়া যায় না একটা সাম্প্রদায়িক কুলাঙ্গার হওয়া যায় নরেন্দ্র মোদীর মতো চা বিক্রি করে ফলে আমরা জেনে রাখবেন আমরা এই দেশ আমাদের এখান থেকে ইংরেজদের বিতাড়িত করেছিল বিজেপির নেতারা নয় ইংরেজদের বিতাড়িত করেছিল কংগ্রেসের নেতারা ইংরেজদের বিতাড়িত করেছিল মুসলিম লীগের নেতারা ইংরেজরা ভয় পেয়েছিল খেলাফাত আন্দোলনে ইংরেজরা ভয় পেয়েছিল গান্ধীজির অসহযোগ আন্দোলনে মাওলানা আবুল কালাম আজাদের ডাকে ইংরেজরা ভয় পেয়েছিল চলে যেতে চেয়েছিল যেদিন ভারতবর্ষের স্বাধীন হয়েছিল সেদিন বিজেপির যে রাজনৈতিক সংগঠন হিন্দু মহাসভা তারা বলেছিল আমরা এই স্বাধীনতা মানি না কেন তারা স্বাধীনতার স্বাদ চাইনি তারা গোলামি করে ইংরেজদের পা ছুটে বেঁচে থাকতে চেয়েছিল এই বিজেপি ফলে যারা ইংরেজদের পা তারা আজকে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে পার্লামেন্টে প্রবেশ করে ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা বলবেন যে আমরা দেশ হতে চাই আর মুসলমানদেররা দেশ প্রেমিক নয় জেনে রাখবেন জমিকার এ বিচার তারা করবে যারা এই দেশকে স্বাধীন করেছিল এটা নরেন্দ্র মোদী বা অমিত শাহের বাবার সম্পত্তি নয় যে মুসলমানরা তোমাদের কাগজ দেখাতে বাধ্য থাকবে আমরা আইন দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব বিজেপির কাছে কাগজ দেখিয়ে মসজিদ উদ্ধার করব না প্রয়োজনে জান দেব কিন্তু মসজিদের গায়ে স্পর্শ করার অধিকার দেব না তোমাদের মতো আমরা দুমুখ নই যে তোমরা যখন ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলে থাকবে তখন টুপি মাথায় করে ইফতার করতে যাবে গায়ে রুমাল নেবে কুরবানির ঈদে গিয়ে মুসলমানদের বাড়িতে কুরবানির গরুর মাংসটাও খেয়ে নেবে আর যখন তোমরা দল পাল্টে দেশের নাফরাত সৃষ্টিকারী বিজেপির দলে যাবে তখন আবার গরু জবাই বন্ধ করার জন্য লড়াই করবে এই বিচারিতা অন্য ধর্মের নেতাদের মধ্যে থাকতে পারে ইসলাম ধর্মের মধ্যে যারা আদর্শবান মুসলমান যারা রোজা করে যারা নামাজ পড়ে তাদের ভিতরে এই বিচারিতা কখনো থাকতে পারে না এই বিচারিতা মুসলমানরা হয় না অনেকেই আছেন যারাই পশ্চিম বাংলায় বাস করেন ভারতের নাগরিক আবার বাংলাদেশের নাগরিক ওখানে গিয়ে বাংলাদেশে আবার ওখান থেকে টাকা নিয়ে এসে ভারতের নাগরিকত্ব নিয়ে ভারতের ব্যাংকে তারা টাকা জমিয়ে রাখে বিজেপির প্রার্থী হয়ে ভোটে দাঁড়ায় এই দ্বিচারিতা করে আর বিজেপি নাকি নাম কাছে নাকি ওয়াশিং মেশিন আছে যে ওয়াশিং মেশিনের মাধ্যমে দুর্নীতি ভ্রষ্টাচার অপব্যবহার চুরি ডাকাতি নারদা থেকে নেওয়া টাকা সব নাকি ফ্রেশ করে ফেলা যায় এটি হচ্ছে বিজেপির ওয়াশিং মেশিন ফলে আপনারা জেনে রাখবেন আমরা ওই বিচারি রাজনীতি মুসলমানরা করে না মুসলমানরা দেশ ভাগ করতে চাইনি ভাগ করতে চাইনি তোমরা স্বাধীনতার বছর পরে এই ভারতবর্ষ বিকৃত রাজনৈতিক পরিস্থিতি তৈরি করবে বলে তোমরা দেশকে ভাগ করতে চেয়েছিল কেন আমাদের প্রিয় রসুল আমাদেরকে শিখিয়েছেন লতান মিনাল ইমান ইমানের অংশ হচ্ছে মাতৃভূমিকা ভালোবাসা স্বদেশকে ভালোবাসা তাই আমরা স্বদেশকে ভালোবাসি পার্লামেন্টে অমিত শাহ কি বলেন সেটা আমরা দেখতে চাই না বুঝতে চাই না আমাদের প্রিয় রসুল বলেছেন যে মাতৃভূমিকা ভালোবাসতে হবে স্বদেশকে ভালোবাসতে হবে তাই ফিলিস্তিনিয়ার মানুষরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তারা দেশের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন ভারতবর্ষের জন্য তারা জীবনের শেষ রক্তবিন্দু দেবেন আমাদের মধ্যে আইনজীবী শামীম সাহেব আসছেন তাকে মঞ্চে আসার জন্য একটু ব্যবস্থা করে দিন তিনি এই ভিড়কে برداشت করে নিয়েই আসবেন কেননা অনেক ভিড় আমাদেরকে এখন সামলাতে হবে আজকে একই ভাবে একাধিক জায়গায় মিটিং চলছে ফলে এই ভিড় বিভিন্ন জায়গায় হবে আমরা চাই না যে রাস্তা অবরোধ হোক কিন্তু মানুষ রাস্তায় নামলে এগুলো স্বাভাবিকভাবে হয়ে যায় আমরা অনেক ভিড়ের দেড় দু ঘন্টা সারা দিন আমাদের অপেক্ষা করতে হয় যেমন রামনবমীর দিনে আমি সব ভাইকে বলেছিলাম যে যেভাবে একটা রাজনৈতিক দলের কুলাঙ্গাররা হুমকি দিচ্ছে আপনারা অনুগ্রহ করে বিশেষ কাজ না হলে ওই দিনটাতে রাস্তায় নামবেন না বাইরে বার হবেন না কেন আমরা অন্যদের পাতা ভাদে মুসলমানরা পা দেবে না অন্যরা যে ভাত পাদবে। সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য আমি অনুরোধ করব মুসলমানরা সেই পাতা ফাঁদে পা দেবে না আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মোজাদ্দি সাহেব তিনি সমগ্র ভারতবর্ষের বিশেষ করে মুসলিম নৌজওয়ান যুব সমাজের কাছে তিনি একটা মেসেজ দিয়ে বলেছেন যে আপনারা অনুগ্রহ করে কোনোভাবেই যেন আপনারা আইন হাতে তুলে নেবেন না এবং শান্তি সৌহার্দ্য যাতে হবে ভাই আমার আপনারা জানেন যে আজকে কালা কানুন তৈরি হয়েছে এর বিরুদ্ধে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলন করছে এই আন্দোলন চলবে কাল। আমরা কলকাতায় যারা ইন্টেলেকচুয়াল আমরা জানি অনেক হিন্দু পড়ে আছেন তাদের কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয় আমরা জানি যে হিন্দু ভাইরা মুসলমানদের শত্রু নয় মুসলমানদের ঘোষিত শত্রু হচ্ছে বিজেপি মুসলমানদের ঘোষিত শত্রু আর হিন্দু ভাইরা আমাদের বন্ধু তারা সহ আমাদের সহ নাগরিক তারা সমস্যায় বললে আমরা যাব আমরা সমস্যায় বললে তাদের আসতে হবে তারা ক্ষুধার্ত হলে আমরা খাদ্য দেব তারা তাদের রক্তের প্রয়োজন হলে অসুস্থ হলে মুসলমানরা হিন্দু ভাইদের জন্য রক্ত দেবে হিন্দু মুসলমান ভাই অসুস্থ হলে হিন্দু ভাইরা রক্ত দেবে আমরা যখন রক্ত কিনতে যাই জিজ্ঞাসা করি না ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের কাছে যেই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমান রক্ত কেন আমরা এক এক আদমের সন্তান আমাদের সকলের শরীরে রক্ত হিন্দু আর মুসলমানের শরীরে আলাদা রক্ত নয় ফলে বিজেপি আমাদের ভাগ করতে পারে আর এস এস আমাদের সম্পর্কের মধ্যে দেওয়ার তুলতে পারে কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান আমরা বিগত দিনে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব ছিল আমরা চেষ্টা করব বিজেপি আর আমাদের আমাদের ভুল বুঝিয়ে যাতে মধ্যে বিভেদ তৈরি করতে না পারে এটা আপনাদের সকলের কাছে আমাদের করজরে নিবেদন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গত চার তারিখে আমি যেহেতু বোর্ডের মেম্বার আমাদেরকে চিঠি দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন আমি অনুরোধ করব বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে মুর্শিদাবাদ টার্গেট করেছে কেননা সেখানে প্রায় সত্তর শতাংশ মুসলমান মালদা জেলা তারা টার্গেট করেছে কেননা সেখানে পঞ্চান্ন শতাংশ মুসলমান উত্তর দিনাজপুর জেলা বিজেপি আর এস এস টার্গেট করেছে কেননা উত্তর দিনাজপুর শতাংশ মুসলমান বাস করে কেন ওখানে তারা তৈরি করতে চাইছে তাই একটি মুসলিম অধুষ্ঠিত এলাকা আপনারাও কিন্তু বিজেপি এবং আর এস এস এর টার্গেটে থাকবেন যখন কোনো সমস্যা হবে আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে আই আমাদের মধ্যে অ্যাডভোকেট শামিম সাহেব আছেন বার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন প্র্যাকটিস করেন তাদের কাছেও আপনারা ফোন করুন যে এখানে বিজেপি একটা ফাঁদ পেতে গিয়েছে এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে আমরা তাদেরকেও সহযোগিতা নেব অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তের ভক্ত তারা শক্ত হলে আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফসফোস করে দেখার চেষ্টা করবে কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে যারা খাকি পোশাক পরে কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে তারা যদি ন্যায় বিচারক হয় তারা যদি সুপরামর্শ দেয় তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে বোরখা পরে মুস মুসলিম এলাকায় প্রবেশ করছে তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্যে ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে কিন্তু জেনে রাখবেন আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে যদি এক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে জেনে রাখবেন পুলিশ মানেই কিন্তু তিনি আইনের উঠে নয় পুলিশ মানে তিনি আইনের উঠে নয় আর পুলিশের বন্ধুকে কিন্তু শেষ কথা বলে না বাংলাদেশে পুলিশ আর মিনিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি সেটা আমাদের বিষয় নয় সেটা আমাদের বিষয় নয় কিন্তু আপনারা জানেন আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য একজন খাকি পোশাকধারী কিংবা সাদা পোশাকধারী পুলিশ তিনিও কিন্তু দেশের আইন একইভাবে মানতে বাধ্য